রেকর্ড ভেঙে আট থেকে দশ লাখে শাকিবের Rajkumar বুকিং চলছে। সুপারস্টার শাকিব খানের প্রিয়তমা মুক্তির পর যে ব্যবসা হয়, সেই লাভের টাকায় অনেক সিনেমা হল অতীতের লোকসান গ্লানি মুছে ফেলে। শুধু সিনেমা হল নয়, নতুন করে ঘুরে দাঁড়ায় চলচ্চিত্র ইন্ডাস্ট্রি। নতুন সাফল্যের আশায় শাকিবের আসন্ন ঈদের সিনেমা আরশাদ আদনানের প্রযোজনায়, হিমেল আশরাফের পরিচালনায় Rajkumar নিয়ে কারাকারি চলছে। সংশ্লিষ্টরা বলছে, কাকে রেখে কাকে দেবে তারা নিজেরাও হিমশিম খাচ্ছেন। সিনেপ্লেক্স কর্তৃপক্ষ আগেই জানিয়েছে তারা প্রিয়তমা দিয়ে ভালো ব্যবসা পেয়েছেন, এ কারণে এই ঈদেও Rajkumar প্রদর্শন করবেন। এবার শুরু হয়েছে সিঙ্গেল স্ক্রিনগুলোর বুকিং। বাংলা সিনেমার ইতিহাসে সর্বোচ্চ দশ লক্ষ টাকায় বুকিং দিয়ে Rajkumar নিয়েছে কিশোরগঞ্জের কুলিয়ার চরের রাজ সিনেমা হল। হলটির ব্যবস্থাপনা পরিচালক সাজু আহমেদ বলেন, দশ লাখ টাকায় বুকিং দিয়ে জীবনে কোনো সিনেমা নেয়নি। তার ভাষ্য, সর্বশেষ দুই লক্ষ সত্তর হাজার টাকায় প্রিয়তমা এনেছিলাম। আট সপ্তাহ দুই মাস টানা চালিয়ে উনিশ লাখ টাকা লাভ করেছিলাম। তখনই ঠিক করেছিলাম প্রিয়তমা টিমের যে সিনেমা আসবে যত টাকা লাগুক সবার আগে আমরা হলে বুকিং দেব, এবং তাই করেছি। তো ভিউয়ার্স, Rajkumar সিনেমাটা নিয়ে আপনারা কতটা এক্সাইটেড? ভিডিও নিচে কমেন্টে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।